আজ ঠিক সন্ধ্যা সাতটা থেকে east bengal তাদের ডুরান্ড কাপের দ্বিতীয় ম্যাচ কিশোর ভারতী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল ডাউন টাউন হিরোসের সঙ্গে। যেরকমটা east bengal এর লাইন আপ নিয়ে বলেছিলাম যে বিষ্ণুকে কিন্তু প্রথম থেকে শুরু করানোর চিন্তাভাবনা রয়েছে, কারণ ডেরিয়াসের রানকে আটকানোর জন্যই কিন্তু একটা উল্টো চাল দিতে পারে east bengal এর কোচ কার্লেস কুয়াদ্রাত। তো সেইভাবেই কিন্তু আমরা বিষ্ণুকে ফার্স্ট হাফে একদম প্রথম দিক থেকেই বলতে গেলে প্লেয়িং ইলেভেন একদম তাকে উইং পজিশানে দেখতে পাই। মাঝমাঠে কিন্তু জিকসানকে আজকে দেখা যায়নি, এমনকি জিকসানকে বেঞ্চের মধ্যেও রাখা হয়নি এবং বেঞ্চে কিন্তু ক্লেটন সিলভা এবং ডিয়ামান্টাকোস দুজনকেই কিন্তু সাবস্টিটিউট লিস্টে আমরা দেখতে পেয়েছিলাম। তো শুরু থেকেই কিন্তু east bengal এর লক্ষ্য ছিল একটাই, যে কিশোর ভারতীতে কিন্তু সমর্থকদের মুখে হাসি ফোটানোর। সেইভাবেই কিন্তু ফার্স্ট হাফে তারা ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে। আমরা যদি ফার্স্ট হাফের কথা বলি, প্রথম মিনিট থেকেই কিন্তু east bengal পজিটিভ আক্রমণ শুরু করেছিল। তালাল কিন্তু ভালো একটা কর্নার নিয়েছিল, সেখানে সাউলের পায়ে বল পড়লে কিন্তু সাউলের শট বাইরে বেরিয়ে যায়, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু ভিষ্ণু একটা দুর্দান্ত ক্রস করেছিল, সেই জায়গায় আবারও কিন্তু জটলার মধ্যে সাউল বল পেয়ে গিয়েছিল। বাইসাইকেল কিক করলেও কিন্তু সেখান থেকে গোলের মুখ খুলতে দেখা যায়নি। পরপর কিন্তু east bengal আক্রমণ করে, মহেশ কিন্তু উইং পরিবর্তন করে নেয়, বিষ্ণু অন্য উইংয়ে চলে আসে। পরপরই কিন্তু দেখলাম যে উইং পরিবর্তন করে আরও বেশি অ্যাটাক তৈরি করতে, এবং মাধি তালাল যেখানে রয়েছে সেখানে আক্রমণের যে লেভেল কোন জায়গায় যেতে পারে সেটাই কিন্তু দেখিয়ে দিয়েছে। তো একুশ মিনিটের মাথায় কিন্তু একদম যেটা আমরা সিলভা জোন বলি, একদম গোলপোস্ট থেকে বত্রিশ গজ দূরত্বের মধ্যেই কিন্তু একদম বল পেয়েছিল, যেটা সিলভা জোন, এবং সেখান থেকে ক্লেটন সিলভার ব্রিলিয়ান্ট গোল দেখেছিলাম। তো মনে হচ্ছিল যে এই জায়গায় যদি সিলভা থাকতো আরও একটা আমরা গোল দেখতে পেতাম, কিন্তু সেই জায়গাতেই কিন্তু এমটি তার দুর্দান্ত সেট পিস, একদম সেট পিস থেকে সুন্দরভাবে ফিনিশ করে এবং east bengal এর হয়ে কিন্তু প্রথম গোলটা তার নামের পাশে লিখিয়ে ফেললো। প্রথম ম্যাচেও কিন্তু ব্রিলিয়ান্ট গিয়েছিল এমটির, কিন্তু দ্বিতীয় ম্যাচে এসেই কিন্তু এমটি গোল পেয়ে গেল এবং খুব ভালো ফ্রিকিক থেকে গোল পেয়ে east bengal এগিয়ে যায়। এরপরে কিন্তু মহেশের কাছ থেকে একদম একটা পিন পয়েন্ট ক্রস দেখেছিলাম, সেখানে কিন্তু ডেভিড সুযোগ মিস করেছে। ফার্স্ট হাফে কিন্তু অনেকগুলো চান্সই ডেভিড মিস করেছে। তো স্ট্রাইকারদের কিন্তু মিস হয়, স্ট্রাইকাররা একটা গোল করে কিন্তু হিরো হয়ে যায়। অবশ্যই কিন্তু ডেভিড মিস করছে, ডেভিড কিন্তু পরবর্তী সময় গোল করে হিরো হবে এটুকু আশা রাখা যায়। এবং বাচ্চা ছেলে, তার কাছ থেকে ভুলভ্রান্তি হলেও কিন্তু তার যে পজিশান সেন্স দারুণ, মানে প্রতিটা বলে যেখানে মিট করা দরকার সেখানে কিন্তু প্রতিবারই ডেভিড চলে যাচ্ছে। ফিনিশিংটাও আস্তে আস্তে এসে যাবে, এইভাবে সুযোগ পেলে কিন্তু ডেভিড অবশ্যই ভালো ভালো গোল উপহার দিতে পারবে। তো পরবর্তী সময় আমরা দেখলাম উনতিরিশ মিনিটের মাথায় ডাউন টাউন কিন্তু তারা গোল ফিরিয়ে দিয়েছিল।
হিজাজি কিন্তু একটা লং বল ক্লিয়ার করতে যায়, সেখানে রাকিবের কাছে বল চলে যায়। রাকিব কি করতে গেল বোঝা গেল না, এমনভাবেই সেখানে বল ক্লিয়ার করতে গেল, ওদের প্লেয়ারের গায়ে বল লেগে ডিফ্লেক্ট হয়ে কিন্তু গোল হয়ে গেল। তো যাই হোক, ডিফ্লেক্ট থেকে কিন্তু ডাউন টাউন গোল ফেলেও কিন্তু east bengal কোনোভাবেই একদম প্রেসারের মধ্যে পড়েইনি। তারা জানতো যে তারা গোল ঠিক করে দিতে পারবে, সেইভাবেই কিন্তু একের পর এক আক্রমণ করতে থাকে east bengal এবং সেই জায়গাতেই কিন্তু ভিষ্ণু একটা দারুণভাবে রান তৈরি করে ফেলেছিল। অপোনেন্টের বক্সে গিয়ে কিন্তু ডিফেন্ডার কিন্তু কিছু করার ছিল না, তাকে ফাউল করে বসে এবং সেই জায়গায় পেনাল্টি পেয়ে যায় east bengal. আর পেনাল্টির সময় যাকে সবার আগে খুঁজে নেয় কোচ কার্লেস কুয়াদ্রাত, সেটা হচ্ছে ক্যাপ্টেন সাউল ক্রেসপো। তো ক্রেসপো কিন্তু তার একদম ঠান্ডা মাথায় সুন্দরভাবে ফিনিশ করে কিন্তু দুই এক ব্যবধান তৈরি করে নেয়। এরপরেও কিন্তু কয়েকটা জায়গায় চান্স ক্রিয়েট হয়েছিল, কিন্তু সেখান থেকে গোলের মুখ খোলেনি। এবং ফার্স্ট হাফে যদি আমরা খেলা বলি তো অসাধারণ ফুটবল খেলেছে কিন্তু মাদি তালাল, সাউল ক্রেসপোরা। এবং যেরকমটা ফার্স্ট হাফে বলেছিলাম যে তোমাদের ম্যাচ প্রিভিউতে যে সৌভিক চক্রবর্তীর কিন্তু ভূমিকা থাকবে একদম চোর পুলিশ খেলার, তো ড্যারিয়াসকে কিন্তু বারবারই প্রেসার করতে দেখা গেছে। সৌভিক চক্রবর্তী ড্যারিয়াসকে বল রিসিভ করতেই দেয়নি, দুটো ক্ষেত্রে ড্যারিয়াস রিসিভ করে ফেলেছিল উইংয়ে গিয়ে, সেখান থেকে কিন্তু ভালো ক্রস করে দিয়েছিল, কিন্তু বাদবাকি সময় সৌভিক চক্রবর্তী কিন্তু একদম ড্যারিয়াসকে বোতলবন্দি রেখেছিল। এবং ফার্স্ট হাফে কিন্তু east bengal তারা মাদি তালাল এবং সাউল ক্রেসপোর গোলে কিন্তু লিডটা বজায় রাখে। সেকেন্ড হাফের প্রথমেই কিন্তু পরিবর্তন একটা হয়ে যায়, সেটা হচ্ছে বিষ্ণুর পরিবর্তে কিন্তু সিকে আমনকে দলে নিয়ে আসা হয়, কারণ স্পিডকে বাড়ানোর জন্য এবং আমান এলে কিন্তু তার যে ছটফটানি অপোনেন্ট ডিফেন্সের উপর চাপ রাখতে পারবে, সেই কারণে কিন্তু মাস্টার স্ট্রোকটা কার্লেস কুয়াদ্রাত সেখানে রেখে দিয়েছিল। পরবর্তী সময় কিন্তু আমরা দেখলাম যে একটা ভালো সেট পিস ছিল, সেই সেট পিস থেকে কিন্তু হিজাজি হেড দিয়ে দিলেও কিন্তু হেড সেভ করে দিয়েছিল ডাউনটাউনের গোলকিপার। পরবর্তী সময় কিন্তু কাউন্টার অ্যাটাকে ডেরিয়াস আসে এবং ডেরিয়াসের কাউন্টার অ্যাটাককে আটকানোর প্রথম কাজই থাকবে যে রাকিবের উপর, সেটা তোমাদের জানিয়েছিলাম ম্যাচ প্রিভিউতে। রাকিব কিন্তু দেখিয়ে দিল যে সে কিন্তু আস্তে আস্তে নিজের মতন ভালো ফুটবল খেলার চেষ্টা করছে, সেই সমান তালে ডেরিয়াসের সঙ্গে রান করে এবং ফিজিক্যাল এবিলিটি ডেরিয়াসের উপর কাজে লাগিয়ে কিন্তু বলটা খুব ভালোভাবে ক্লিয়ার করে দিয়েছিল। তো রাকিব কিন্তু অবশ্যই আজকে প্রশংসার যোগ্য, যেরকম সে ফুটবল খেলেছে। রাকিবকে নিয়ে আমরা বারবারই কথা বলি, বারবারই ভুল করে, কিন্তু আজকে তার যেরকম পরিকল্পনা ছিল সেই পরিকল্পনায় কিন্তু অবশ্যই সফল। তো east bengal কিন্তু সত্তর মিনিটের পর পুরোপুরি খেলাটাকে কিন্তু লো ব্লকে নিয়ে চলে আসে, অপোনেন্টকে কিন্তু ইনভাইট করতে থাকে এবং কাউন্টার অ্যাটাকে কিন্তু গতি বাড়াতে থাকে সেক্ষেত্রে east bengal এর উইঙ্গাররা। এবং দুর্দান্ত কিন্তু বেশ কিছু ভালো ভালোভাবে পরিবর্তন, যে বিশেষ পরিবর্তনটার দিকে নজর ছিল সেটা হচ্ছে মহেশের পরিবর্তে নিয়ে আসা হয় আজাদকে। তো কালকেই তোমাদের আজাদের কথা জানিয়েছিলাম, সেখানে বেশ কিছু জনের মন্তব্য ছিল এরা কি প্লেয়ার, এদের নিয়ে বলার কি আছে, এরা তো সেরকম কেউ নয়, এদের নিয়ে অত না বললেও চলে। কিন্তু আমি সেখানে তাদের রিপ্লাইও করেছিলাম যে আজাদ কি লেভেলের প্লেয়ার, তাকে যদি গেম টাইম দেওয়া হয় দেখিয়ে দেবে কিন্তু আজাদ।
পুরোপুরি ভিষ্ণু টু পয়েন্ট জিরো কিন্তু আজাদকে বলা যায়। যেরকমভাবে তার স্কিল, ওফ একটা কিন্তু স্কিল দিয়ে অপোনেন্টকে রেড কার্ড পর্যন্ত দেখিয়ে দিল। প্রথমে একবার ইনসাইড একবার আউটসাইড করে চারটে স্ট্রোক দিয়ে কিন্তু এগিয়ে যায়, তারপর অপোনেন্টের একদম বক্সের সামনাসামনি আসে, তখন আর ডিফেন্ডারদের কিচ্ছু করার ছিল না, তাকে ফাউল করতে হয় এবং অপোনেন্ট ডিফেন্ডার কিন্তু সেই সময় রেড কার্ড দেখে মাঠের বাইরে চলে যায়। তো দশ জনে হয়ে যায় কিন্তু ডাউনটাউন হিরোস। তারপরে কিন্তু east bengal এর উইঙ্গারদের আক্রমণ, ও ভাই কি আক্রমণটাই না হলো। পরবর্তী সময় কিন্তু আমরা দেখলাম জেসিন টিকেকে নিয়ে আসা হলো, আর জেসিনকে নিয়ে এলে জেসিন আর আমানের সেই যে জুটি বারবারই কিন্তু আক্রমণ তৈরি করে, সেই আক্রমণ কিন্তু বারবার তৈরি করছিল। একটা ক্ষেত্রে তো খুব ভালো পরিকল্পনা করে সেট পিসও east bengal কে নিতে দেখা গেল, কিন্তু সেট পিসগুলো থেকে আজকে গোল আসেনি। একটা ছোট করে সামনে খেলে নেওয়া হলো, যেখানটা হিজাজি ভালো একটা হেড পেয়ে গিয়েছিল, কিন্তু হিজাজিও সেখান থেকে গোল করতে পারলো না। মাদি তালাল যেই জায়গা থেকে মোটামুটি ওই বাইশ মিটার দূরত্ব থেকে গোল করেছিল, সেই জায়গাতেও কিন্তু আবারও বলতে গেলে সেট পিস এসে গিয়েছিল, কিন্তু সেখানে কিছুটা পরিকল্পনায় পরিবর্তন করে শট নেওয়া হয়, সেখান থেকে গোল দেখা যায়নি। তো গোল সেইগুলো দেখা না গেলেও কিন্তু সেকেন্ড হাফে ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে east bengal এর প্লেয়াররা এবং সুযোগ সন্ধানী প্লেয়ার কিন্তু জেসিন টিকে। জেসিন টিকে কিন্তু অপোনেন্টের ডিফেন্ডারের উপর হালকা প্রেস করাতেই কিন্তু বল পেয়ে যায়, তারপর কিন্তু সে দেখছিল যে কোন জায়গায় ফিনিশ করা যায়। সুন্দর ফিনিশ কিন্তু জেসিনের কাছ থেকে আমরা দেখতে পাই অ্যাডেড টাইমে একদম তিরানব্বই মিনিটের মাথায়। সেখানেই কিন্তু east bengal পুরোপুরি ম্যাচকে একদম কন্ট্রোলে নিয়ে চলে এসেছিলো এবং ম্যাচকে এক প্রকার একদম নিজেদের জায়গায় নিয়ে চলে এসেছিল। কিন্তু তারপরও আমরা দেখতে পেলাম সাউল ক্রেসপো একটা সেট পিস নিল, হিজাজি হেড দিল, কিন্তু সেই হেডটা সেভ হয়ে যায়। তো হিজাজি কিন্তু আজকে দু থেকে তিনটে গোল করে দিতে পারতো, দুটো হেডে মিট করেছিল, একটা শট নিয়েছিল সেভ হয়ে গিয়েছিল, আর একটা জটলার মধ্যে পড়ে গিয়েছিল। তো হিজাজি কিন্তু যে বারবারই আক্রমণে সাহায্য করছে সেটা দেখা যাচ্ছে। একজন ডিফেন্ডার যদি আক্রমণে সাহায্য করে তাহলে কিন্তু আক্রমণ বিভাগে আরও বেশি শক্তি বাড়ানো যায়, সেটাই কিন্তু আজকে হিজাজি বারবারই দেখিয়ে দিল। আর আজকে যেগুলো মানে সাবস্টিটিউট বেঞ্চে যারা প্লেয়ার ছিল তারা নিজেরা কিন্তু সেরা ফুটবলটা খেলেছে। এখনও পর্যন্ত কিন্তু আমরা সায়নকে দেখতে পারছি না, ডিমিকে দেখতে পারছি না, ক্লেটনকে দেখতে পারছি না। তারা যে আঠেরো তারিখের ম্যাচে কি ডেঞ্জারাস আক্রমণ ভাগ নিয়ে east bengal খেলবে সেটা বোঝা যাচ্ছে। ডিমি ক্লেটনকে ছাড়াই কিন্তু east bengal আজকেও কিন্তু তিন এক গোলে জিতে পয়েন্ট টেবিলের এক নম্বর জায়গায় চলে গেল। গোল ডিফারেন্সেও কিন্তু যথেষ্ট ভালো রইল, কারণ মোহনবাগান সুপার জায়ান্ট তাদের প্লাস ওয়ান গোল ডিফারেন্স হলেও কিন্তু east bengal এর গোল ডিফারেন্স দুর্দান্ত রয়েছে। দুটো ম্যাচে ছটা গোল করেছে, দুটো গোল হজম করতে হয়েছে, প্লাস ফোর গোল ডিফারেন্স। তো ডার্বি ম্যাচ যদি ড্র হয় তাহলেও কিন্তু east bengal গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে।
এবং east bengal যে প্লাস গোল ডিফারেন্স রেখে দিয়েছে প্লাস ফোর, এটা কিন্তু তাদের পরবর্তী সময় কোয়ালিফিকেশানে বিরাট সাহায্য করবে। টপ হিসাবে ফিনিশ না করতে পারলেও কিন্তু সেকেন্ড বেস্ট টিম হিসাবেও কিন্তু east bengal পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে। তো সেরা সেরা ম্যাচ হয়েছে, প্রচুর সবার স্কোর লাইন মিলেছে, সেগুলো পরে আলোচনা করা যাবে। তো ম্যাচ কীরকম লেগেছে, কার পারফরমেন্স সেরা লেগেছে কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।